যখন ভালো থাকি অনেকের আবার সহ্য হয় না, আর যখন খারাপ থাকি কেউ আবার ফোনও দেয় না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন এই যে আজকে মেয়ের এক্সাম, আমি মেয়েকে ডাকছি, সকালে নাস্তা বানালাম। এখন নিধির বাবাকেও ঘুম থেকে ডাকছি। নিধির বাবা ওয়াশরুমে গেছে মুখ ধুতে, ও আসলে আর নিধিকেও ঘুম থেকে উঠাই দিব। আমরা সবাই মিলে এখন নাস্তাটা খেয়ে নিব। আর পাশে কিন্তু আমি ডাল রান্না করে ফেলছি, ডালটা বাগার দিয়ে দিলাম আর ভাতও চড়াই দিছি, কারণ আমি আবার মেয়েকে নিয়ে স্কুলে যাব। একটার দিকে স্কুলে গেলে আসতে আসতে আমার বিকাল 5টা বাজে, এর জন্য আমি রান্নাটা করে যাই। যদি সকাল 10টার সময় পরীক্ষা থাকে তারপরও আমি সকালেই রান্না করে যাওয়ার চেষ্টা করি। বাসায় এসে যদি দেখি ঘর মোর উল্টাপাল্টা হয়ে আছে, রান্না হয় নাই, তখন আমার মাথা কেমন ঘোরায়। এর জন্য আমি সবসময় রান্নাটা আর ঘর গুছায়া যাওয়ার চেষ্টা করি। যখন আমি বাইরে যাই বা ভাইয়ের বাসায় ঘুরতে যাই বা ননাসের বাসায় বেড়াইতে যাই, তখনও কিন্তু আমি ঘরটা এভাবে গুছায়া যাওয়ার চেষ্টা করি। জানি বাড়ি থেকে এসে দেখি যে ঘরটা পরিষ্কার আছে, আর বাইরে থেকে এসে যদি দেখি খাটের উপরে কাপড় আছে বা নোংরা হয়ে আছে, তখন কিন্তু মাথা অটোমেটিকই একটা ঘুরান দেয়, আমার ভালো লাগে না। এখন আজকে দুপুরবেলা চিন্তা করছি আলু ভর্তা করব। আলু ভর্তাটা সচরাচর আমার ঘরে কম রান্না করা হয়, কারণ আলু ভর্তা রান্না করলে রাত্রে আবার কি খাবো সেটা আর একটা ভেজাল থাকে। এর জন্য আলু ভর্তাটা আমি কমই করি। কিন্তু আজকে ফ্রিজে তেমন কোনো বাজার ছিল না, এর জন্য ভাবলাম যে তাড়াহুড়া করে কিছু করার নাই, আলু সেদ্ধ দিয়ে আলু ভর্তা আর ডাল রান্না করে দিয়ে যাই, কারণ এসে তো আমি রান্না করতে পারবো না, আস্তে আস্তে বিকাল 5টা বেজে যাবে। এখন আমি নিধিকে ডেকে দিলাম, নিধি ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে নিল, আর ও আবার রিভিশন দিতে বসছে। ও রিভিশন দিতে দিতে আমি আবার আলুটা সিদ্ধ দিয়ে দিব। এখানে বেলুন তক্তাটা রান্না মানে রুটি বানিয়ে অনেক দিন পর এরকম হয়ে গেছে, তাই ভাবলাম ধুয়ে রেখে দিই। আর এখন আলুটা সিদ্ধ দিয়ে তারপরে ঘরটা গুছে নিব, বিছনা ঝেড়ে দিব, ঘর ঝাড়ু দিব, টেবিল গুছায় নিব, তারপরে নিজেও গোসল করব, তারপরে মেয়েকে নিয়ে রেডি হয়ে চলে যাব স্কুলে। এভাবে যদি রান্নাঘর বা সব কাজটা করে যাওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই হালকা লাগে। এখন আমার ডালটা হয়ে গেছে, ডাল বাগার দেওয়া হয়ে গেছে। এখন আমি ডালটা নামিয়ে ফেলবো, আলুটা সিদ্ধ দিয়ে দিলাম। আর এখন আমি যাব মেয়ের কাছে, দেখব মেয়ে যে কি করে। মেয়েকে পড়তে বসে আসছি, ও আবার পড়তেছিল। আর পাশে ভাতটাও চড়াই দিছি দুই চুলায়। আর ডালটা নিয়ে আমি এখন টেবিলে রেখে দিব। ঘরের সব কাজ আমার শেষ, এখন আমি মেয়েকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি। এই যে দুজন রিক্সাতে বসে চলে গেলাম। আর হালকা হালকা শীত পড়ছে, কিন্তু বেলা বাজে 1টা, এত রোদ বাইরে। আর এই যে স্কুলে আমি এসছি, আর মেয়ে কিন্তু পরীক্ষা দিতে চলে গেছে। এখন আমি এখানে বসে আছি, আর পাশে কিন্তু গার্জেনরা কেউই নাই, সবাই দিয়ে চলে যায়, কম বেশি দুই একজন থাকে, বেশিরভাগই চলে যায় দিয়ে।
আমার মতো 2-3 জন গার্জেন থাকে, বেশিরভাগই দিয়ে চলে যায়, কারণ এতক্ষণ বসে থাকে না। আমি আমার মেয়েকে বসে থেকে নিয়ে যাই। বাসায় আসার পরে সেরকম কোনো ভিডিও করতে পারিনি। দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে রাত্রে আবার রান্না করতে চলে আসলাম। ফ্রিজে 4 টুকরা পাঙ্গাস মাছ ছিল, আর নিধির বাবা মূলা এনেছে, আর কাঁচা টমেটো আর আলু দিয়ে একটা সবজি রান্না করে ফেললাম, রাতের বেলা হয়ে যাবে। এর জন্য আমি ভর্তাটা খুব কম রান্না করার চেষ্টা করি। ভর্তা রান্না করলে রাত্রে হয়তো ডিম ভাজতে হয় বা এরকম তরকারি রান্না করতে হয়, এর জন্য খুবই কম চেষ্টা করি যে ভর্তাটা রান্না করতে ঘরে। আর পানি, দুপুরবেলা পানি ফুটাই নাই, রাত্রে আবার পানি ফুটাইতে দিয়ে দিলাম। আর রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিব। এই যে রান্নাঘরটা কিন্তু এখন নোংরা হয়ে আছে, রান্না করতেছিলাম এর জন্য।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সারাদিন স্কুলে, সারাদিন বলতে কি আধা বেলা স্কুলেই থাকা লাগে ধরতে গেলে। একটার দিকে যাই আসি 5টায়। সকালে সেরকম কিছু রান্না করি নাই, আলু ভর্তা রান্না করছিলাম আর ডাল রান্না করছিলাম। আর এখন রাত্রে ভাবলাম যে আলু ভর্তা ডাল রান্না করলে এগুলো না একটা ঝামেলা, রাত্রেবেলা আরেকটা রান্না করো। এখন রাত্রে ভাবলাম কি রান্না করব, ফ্রিজে 4 টুকরা পাঙ্গাস মাছ ছিল, সেই পাঙ্গাস মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করেছি, মূলা দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে আর কাঁচা টমেটো দিয়ে রান্না করলাম। সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আজকের মতো বিদায় নিলাম। আশা করি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।